আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মারুফ। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে এসেছি একটা বিষয় শেয়ার করতে এবং প্রতিবাদ করতে। আমি দেশের নাগরিক, আমার দায়িত্ব কর্তব্য আমার দেশের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদ করা। আপনাদের সামনে একটা আমি ভিডিও শেয়ার করছি, আপনার ভিডিওটা দেখুন। ভিডিওটি হচ্ছে একটি ফেসবুক পোস্ট নিয়ে। উপরে আমরা আপনারা একটা নাম দেখতে পাচ্ছেন, নরেন্দ্র মোদী বা গেরুয়া মোদী। এই নরেন্দ্র মোদীকে আপনারা ভালো করে চেনেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী। মূলত ভিডিওটি হচ্ছে তার ষোলোই ডিসেম্বরের একটি ফেসবুক পোস্ট নিয়ে। অনেকে হয়তো জানা আছে উনি কী পোস্ট করেছিলেন। গত ষোলোই ডিসেম্বর আমাদের আমাদের বিজয় দিবসে গেরুয়া মোদী বা নরেন্দ্র মোদী তার ফেসবুক পোস্টে আমাদের বিজয় দিবস নিয়ে একটি পোস্ট করেছেন। এখানে ইংলিশ এবং নিচে তার অর্থটা অর্থটা দেয়া আছে। আমি আপনাদেরকে অর্থটা পড়ে শোনাচ্ছি। আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক জয় অবদান রাখার বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাচ্ছি। ভারতের ঐতিহাসিক জয়, আচ্ছা পরে তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের জন্য গৌরব বয়ে এনেছে। এই দিনে তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অটল আত্মার প্রতি শ্রদ্ধা, তাদের ত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং তাদের জাতীয় ঐতিহাসিক গভীরভাবে সংযুক্ত থাকবে। আমাদের ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, আমরা পাক হানাদার বাহিনী থেকে আমাদের দেশকে স্বাধীন করেছি। এই দেশে নরেন্দ্র মোদী তার ফেসবুক পোস্টে উনি বলতেছেন এটা তাদের বিজয়। উনি সরাসরি লিখেছেন Indians historic victory in nineteen seventy one, অর্থাৎ ভারতের ঐতিহাসিক জয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। উনি দাবি করছেন এটা তাদের বিজয়, এটা আমাদের বাংলাদেশের বিজয় না। পার্শ্ববর্তী দেশের একজন প্রধানমন্ত্রী কিভাবে এরকম একটা মিথ্যা পোস্ট করতে পারেন, এটা আমার মাথায় ধরে না। তবে এটা মোদির দ্বারাই সম্ভব, এটা ভারতীয় নাগরিকদের দ্বারাই সম্ভব, গেরুয়া মোদির দ্বারাই সম্ভব এরকম মিথ্যা একটা পোস্ট দেওয়ার। তার এই পোস্টে আমাদের দেশের দামাল ছেলেরা বা ছেলে মেয়েরা উভয়ই তার প্রতিবাদ করেছেন। যারা এই তার এই পোস্টে প্রতিবাদ করেছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং তারা অনেকে হাস্যকর প্রতিবাদ করেছেন। যেমন ফারজান আক্তার লিখেছেন কিরে চা দোকানদার, অনেকে আর অনেক কমেন্টস করেছেন। আর সবাইকে ধন্যবাদ যারা এই পোস্টে প্রতিবাদ করার জন্য। আপনারা তো দেখে এসেছেন আমি কি নিয়ে প্রতিবাদ করতে চাচ্ছি। আমাদের বিজয় দিবস, আমাদের ষোলোই ডিসেম্বর, এই বিজয় দিবস আমরা পাক হানাদার বাহিনীকে পরাজিত করেই আমরা অর্জন করেছি। আর এই বিজয় দিবসকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী তার বিজয় দিবস হিসেবে চালিয়ে দিচ্ছেন।
এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব মোদি যেন তার এই পোস্টটাকে ডিলিট করে এবং বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টারা আছেন, যারা দেশ পরিচালনা করছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আকুল আবেদন, তারা যেন দ্রুত এর প্রতিবাদ করে এবং বাংলাদেশের যে ইন্ডিয়ান হাই কমিশনার আছে তাকে তাকে যেন দ্রুত ডাকে। তার তাদের দেশের প্রধানমন্ত্রী কীভাবে এরকম একটা পোস্ট করতে পারে, এরকম একটা ঘৃণিত পোস্ট করতে পারে এবং বাংলাদেশের প্রতিটা জনগণ দল মত নির্বিশেষে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত ধর্ম নির্বিশেষে সবার কাছে আহ্বান করব আমরা যেন এর প্রতিবাদ করি। আমরা আমরা যদি আজকে এই ছোট জিনিসের, এই ছোট বিষয়ের যদি প্রতিবাদ না করি, আমরা বিষয়টাকে ছোটোভাবে যদি দেখি, তাহলে ভবিষ্যতে তারা আমাদের মাথায় আরও উঠে চড়ে বসবে। গত সতেরো বছর আমরা দেখেছি ইন্ডিয়া বা ভারত কীভাবে আমাদেরকে চুষে খেয়েছে, গত বিগত সরকারের মাধ্যমে আমাদেরকে কীভাবে চুষে খেয়েছে। আমরা যদি এখন প্রতিবাদ না করি তাহলে তারা আমরা আমাদের মাথার উপর উঠে আসবে। গত সতেরো বছর বিভিন্নভাবে আমাদেরকে চুষে খেয়েছে, আমাদের উপর অত্যাচার করেছে। আজকে তারা এসে সরাসরি ফেসবুকে পোস্ট দিচ্ছে। এই বিজয়টা তাদের বিজয়, এই বিজয়টা বাংলাদেশের বিজয় না। তার তাহলে এর দ্বারা এর দ্বারা কী বোঝানো হলো? বাংলাদেশ তাদের একটি অঙ্গরাজ্য, তারা পাকিস্তান থেকে তাদের অঙ্গরাজ্যটা তারা স্বাধীন করেছে। কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তার পোস্টটা হওয়া উচিত ছিল বাংলাদেশকে স্বাগতম জানিয়ে, কিন্তু সে তা না করে তাদের বিজয় হিসেবে দাবি করছেন। অর্থাৎ সে কি বোঝাতে চাচ্ছেন এটা তাদের তাদের অঙ্গরাজ্য? জীবনেও না। বাংলাদেশে যারা একাত্তর অর্জন করেছেন, যারা চব্বিশ অর্জন করেছেন, তাদের দিকে একবার বলতে চাই, তাদের দিকে তাকিয়ে দেখেন, আমরা ইন্ডিয়াকে কখনোই ছাড় দিব না ইনশাআল্লাহ। আর আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, বাংলাদেশের যত বড় বড় সেলিব্রিটি আছেন বা বিভিন্ন দল আছেন, তারা এর প্রতিবাদ করেছে কিনা, বা গত সতেরো বছর যারা আছেন তাদের ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট পাওয়া যায়, তারা এর প্রতিবাদ করছে কিনা। আমি মনে করি একজন বাংলাদেশি হিসেবে যদি আমি দেশকে ভালোবাসি, আমার মাকে ভালোবাসি, আমার মা মাটিকে ভালোবাসি, তাহলে এই ইন্ডিয়ান মোদির বা ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর এই পোস্টের আমরা বিরোধিতা করব এবং আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে আমরা সবাই এর বিরোধিতা করব। এবং বর্তমান আবারও আমি রিকোয়েস্ট করছি, বর্তমান যারা দেশ শাসন করছেন তারা দ্রুত এর পদক্ষেপ নেবেন এবং এর প্রতিবাদ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।